নলডাঙ্গায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। নাটোরের নলডাঙ্গায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ সোমবার বিকেলে নলডাঙ্গা উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নলডাঙ্গা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উজ্জ্বল রহমান এর সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, নাটোর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান আসাদ, নাটোরে জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, নলডাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি আতিকুর রহমান, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন, সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম বুলবুল সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বিএনপির ভ্যানগার্ড হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কাজ করে আসছে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদনে।
সকল অন্যায়ের মিটিং করতে পারি নাই, করলেও
তাদের বিরুদ্ধে আমি জেলা বিএনপি নেতৃবৃন্দের মাধ্যম দিয়ে আইনত
বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া।
৪০তম স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী
আগামী নির্বাচন পর্যন্ত ঐক্যবদ্ধ থেকে
জেলা বিএনপি বারবার কারা নির্যাতিত নেতা আমার যুবদলের সম্মানিত সভাপতি এআই তালুকদার ডালিম,
রুহুল কুদ্দুস তালুকদার দুলু যে মাটি থেকে জন্ম নিয়েছে,
ষড়যন্ত্রকারী আছে তারা যেন নতুন করে
গেছে। এটি করেছে আমাদের
দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের অনুষ্ঠানের সম্মান।
আসল বিএনপি আর নকল বিএনপি কিন্তু আছে, আমাদের সবার দরকার। আমাদের
সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন এই আগস্ট উপস্থিত আছেন বিশেষ বক্তা হিসেবে আসাদুজ্জামান।
শেষ এই আন্দোলন, ছাত্র বৈষম্য আন্দোলনে শেষের দিকে শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আজ
স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। প্রিয় উপস্থিতি,
পালাইছে দুলু ভাই ভাই।